আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক পলকে পলকে কথা পরিবর্তন, অবশেষে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে বিদেশে। এই মুহূর্তে তিনি অবস্থান করছেন বিমানবন্দরে। মুহূর্তেই তার কিছু ছবি এবং ভিডিও পাশে থেকে কেউ একজন ক্যামেরায় বন্দি করে এবং সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয়, মুহূর্তে ভাইরাল। এই জুনায়েদ আহমেদ পলক দেশের জনগণের, দেশের টাকা, রাষ্ট্রের টাকা অনেক ক্ষতি করেছে। যখন দেশে সমস্যা, বিপদ, সরকার পক্ষে তিনি কাজ করেছেন। তিনি ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়ে দেশের মানুষ সংবাদ প্রচার করতে পারেনি, কেউ সংবাদ সংগ্রহ করতে পারেনি, কেউ বা সংবাদ শুনতেও পারেনি। দর্শক, এই মুহূর্তে পালিয়ে যাচ্ছে বিদেশে। এখন পর্যন্ত তিনি সেই জায়গাতে রয়েছেন। তিনি প্যান্ট শার্ট, মাথায় ক্যাপ পরেছেন এবং মুখে মাস্ক, চুপচুপ করে পালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত বাংলাদেশে তার বিরুদ্ধে কোনো মামলা করা হয়নি। যদি মামলা করা হতো তাহলে এতক্ষণে হয়তো গ্রেপ্তার করা হতো। জুনায়েদ আহমেদ পলক তিনি ইন্টারনেট বন্ধ করে দেওয়াতে বাংলাদেশের কত কয়েকদিনে 1800 কোটি টাকা লস হয়। আবারও এই সমস্যার সময় আবার ইন্টারনেট বন্ধ করে দিয়ে আবারও কয়েকশো কোটি টাকা লস হয়। এটা দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ, সেটা ক্ষতি করেছে এই পলক। দর্শক, তিনি চেয়েছেন ইন্টারনেট এবং যোগাযোগ বন্ধ করে দিয়ে দেশের জনগণকে নির্বিচারে হত্যা করবে, গুম করবে, তার কেউ কোনো প্রমাণ রাখতে পারবে না এবং সেগুলো মামলা শিক্ষার্থী, জনগণ, বিএনপি, জামাত এবং শিবির এদের উপরে চালিয়ে দেবে। এটাই ছিল তাদের প্রধান লক্ষ্য। সে লক্ষ্য অবধি তারা পৌঁছতে পারেনি। তার আগেই জনগণ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গদি থেকে নামিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী এটা জানতেন না, তিনি জানলেও ভুলে গিয়েছিলেন যে সকল ক্ষমতার উৎস জনগণ। জনগণ যদি একবার খ্যাপে কারো আস্থা থাকবে না। সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব, আপনার আনসার বাহিনী, পৃথিবীতে যত বাহিনী আছে জনগণের সাথে পারবে না। কারণ জনগণ হলো সকল ক্ষমতার উৎস। তারা কয় হাজার পুলিশ সেনাবাহিনী রয়েছেন, তার চাইতে কয়েকশো গুণ জনগণ রয়েছেন। তাই এদের ক্ষমতার কাছে সেনা প্রশাসন, পুলিশ প্রশাসন তাদের ক্ষমতা অতি নগণ্য। তা দর্শক, এই মুহূর্তে জুনায়েদ আহমেদকে আটকানো উচিত এবং গ্রেপ্তার করা উচিত। দেশের অনেক ক্ষতি করেছে, বারোটা বাজিয়ে দিয়ে কোটি কোটি টাকা ব্যাংকে রয়েছেন এবং ভিসা কার্ড বানিয়ে দেশ থেকে এখন পালিয়ে যাচ্ছে, বিদেশে বসে বসে সেই টাকাগুলো খাবে। তা দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।